আমার ভাই অকল, বুজুর্গ অকল, মৌত আছে সারার রে ভাই। যদি তুমার ইমান ইসলাম ঠিক থাকে, তাহলে আল্লাহর রসুল, আল্লাহর জাতে কোরআন শরীফের মধ্যে জানাই দিতরাম, কইলা, "ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ", আমার যে বান্দায় কইছে আমার রব আল্লাহ, আমার মালিক আল্লাহ, আমার খালিক আল্লাহ, আমার মাবুদ আল্লাহ, আমার সব কিছু আল্লাহ, আমার যে বান্দায় কইছে, সুম্মাস্তাকামু, এরপরে হে এই কথার স্বীকারোক্তি করার বাদে তার ইমানের মধ্যে হে মজবুত অই গেছে। কউক্কা সুবহানাল্লাহ। অর্থাৎ হে আল্লাহর বিধান মানি লাইছে, মালিকরে সমঝিয়া মালিকর গুলামি করি লাইছে, মালিকরে সমঝিয়া মালিকর নাফরমানি বাঁচি গেছে। আল্লাহ পাকে কোরআন শরীফের মধ্যে কইরা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যে সময় আজরাইল তার সামনে আইবা, ওই সময় আল্লাহ 70,000 রহমতর ফিরিস্তা তার সামনে আনিয়া হাজির করি দিবা। কইতা জানি সুবহানাল্লাহ। হ্যাঁ, মউতর সময় যদি ইমান ঠিক থাকি যায়, তাইলে আইবা রহমতর ফিরিস্তা। আইয়া ফিরিস্তায় কইবা, "আল্লা তাখাফু ওয়ালা তাহজানু।" আইয়া কইবা, "হে আল্লাহর গোলাম, তুমি ডরাইও না, আল্লা তাখাফু, তুমি যে লম্বা সফর রওনা দিছো, মাটির শরীরর নাম তো মানুষ নায়। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটির শরীর তো মাটি দি বানাইছইন, মাটির মধ্যে ফিরিয়া হামাইবায়, ফসিয়া গলিয়া মিশি যাইবায়, দরকার পড়বো কিয়ামতের দিন আল্লায় উঠাইবো। আল্লাহ, আসল মানুষ তো তুমার রূহ রে ভাই। ও মুসলমান, আলমে আরওয়াহ থাকি সফর শুরু করছো, হন থাকি মার পেটো আইছো, অনো আল্লায় বডি বানাইছে, তার ভিতরে খাড়াইছে, দুনিয়ার পেটো ছাড়িছে, সামান্য সময় দিছে। খালাকাল মাউত ওয়াল হায়াত, আগে মউত আর হায়াত দিছে, মাঝখানো আল্লায় পরীক্ষা থইছে, আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা লইবার লাগি দিছে। আবার তুমি ইন্তেকালর মাধ্যমে বডির লগর সম্পর্ক ছাড়ি দিবায়, তুমার বডি মাটিত মিশি যাইবো, এরপরে কবরর জিন্দেগি যাইবায়। যদি নেককার বনো, আয় আল্লাহ, আল্লাহর আরশর যাইবায়, ইল্লিনো গিয়া তুমারে রাখা অইবো, নাউজুবিল্লাহ, বদকার হও, সিজ্জিনো যাইবায়, সাত জমিনর নিচে জাহান্নামে লকআপ করা অইবো। ও ভাই, একবার চিন্তা করো, অউ সময় আল্লায় ফিরিস্তা পাঠাইবা। ফিরিস্তা আইয়া কইবা, "আল্লা তাখাফু, তুমি তাইন ডরাইও না, ওয়ালা তাহজানু, কুনু চিন্তা করিও না।" কারণ এমন লম্বা সফর শুরু অইছে, ই সফরর শেষ আছে নি? মাতইন না, ডর আছে নি না নাই? পয়লাউ তো কবর আছে। ও ফিরিস্তায় কইবা, "আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তুমি ডরাইও না, তুমি চিন্তা করিও না। ওয়া আবশিরু বিল জান্নাহ, আমি আমার মুখে দি আল্লাহর মাত মাতিয়ার, কও না সুবহানাল্লাহ। ইটা আল্লাহর মাত নায় নি? ইটা আল্লায় মাতিছইন না নি? নাই? তো বন্দা অকলে চিন্তা করার দরকার নাই নি? বিশ্বাস আছে নি ফিরিস্তা আইবা? ফিরিস্তা আইয়া কইবা, "আল্লা তাখাফু, ও গোলাম, তুমি ডরাইও না, ওয়ালা তাহজানু, কোনো চিন্তা করিও না, ওয়া আবশিরু বিল জান্নাহ, বরং তুমি জান্নাতের সুসংবাদ শুনজিলাও।" কও না জোরে সুবহানাল্লাহ। মরবার সময় ফিরিস্তা আইয়াও পয়লা ডর ভয় চিন্তা করাইয়া কইবা, "হুনো, জন্নতর সংবাদ হুনো।" কও সুবহানাল্লাহ। এর কারণে নবীজি কইরা, যারা জন্নতি অইবা, এরা যেমনে ফিরিস্তা দেখবা আর বেহেশতর সুসংবাদ হুনবা, তে ই মাটির জিসিম থাকি বারইতো করিয়া পাগল অইযিবো। কও সুবহানাল্লাহ। কারণ বারইও তো জন্নতো হামাই যিতো না, মাতইন না? হ্যাঁ, ও ফিরিস্তা কইবা, "আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।" ওলা এক জন্নত সম্পর্কে তুমারে সুসংবাদ দিয়ার, যে জন্নত সম্পর্কে দুনিয়াত থাকা অবস্থায় তুমার আল্লায় তুমারে ওয়াদা দিছিলা। কও সুবহানাল্লাহ। এর বাদে ফিরিস্তায় আরো তুমারে ভয় করাইতরা। কইবা, "নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ।" ফিরিস্তা অকলে কইবা, "ও ভাই, ডরাইও না, পুরা জিন্দেগি দুনিয়াত তো আমরা লগে আছলাম, আর তুমার দুস্ত আছলাম, তুমারে কত বাদ কাম থাকি বাঁচাইছি, বিপদ আপদ থাকি, আর আখিরাতর যত সমস্যা আছে, সারাত আমরা লগে থাকবো।" কও না সুবহানাল্লাহ। হ্যাঁ, অভয় দিবা ফিরিস্তায় মউতর সময় আইয়া। কইবা, "নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা।" আখিরাতর লম্বা সফর, আমরা তুমার সাথী সঙ্গী আছি, তোমাদের কোনো ডর নাই। ওয়া ফিল আখিরা, ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন। ওলা এক জন্নত তুমারে আল্লায় দিবা, যে জন্নতো তুমি যাইবায়, যাবার বাদে তুমি যেটা চাইবায়, চাওয়ার সাথে সাথে পাইবায়। হয়তো চাইতে দেরি অইতে পারে, পাইতে দেরি হবে না। জোরে কও সুবহানাল্লাহ। তাইলে শর্ত অইলো সুম্মাস্তাকামু, সুম্মাস্তাকামু। ইমান আনছো, ইমানও মজবুত, ইমানর নোকসান করে কাম ছাড়া লাগবো, ইমানরে মজবুত করে কাম করা লাগবো। তাই না ফিরিস্তা আইবা, নতুবা শয়তান আইবো। কে আইবো? মাতইন না? গজবর ফিরিস্তা আর শয়তান আইবো। শয়তান আর গজবর ফিরিস্তা যখন আইবা, আপনে ইমান লইয়া যাইতা পারবেন?
মাতইন না? তাইলে আমরা মরবার সময় কে আইতো? রহমতর ফিরিস্তা আইতা না নি? আল্লাহর তরফ থাকি সুসংবাদ জন্নতর হুনতাম না নি? তাইলে নমাজ পড়া লাগবো, নাফরমানি ছাড়া লাগবো। আমরা সারায় করমু, কউক্কা ইনশাআল্লাহ। আরো জোরে কউক্কা ইনশাআল্লাহ। ওয়াজ লম্বা করতাম না, টাইম শেষ আমার। এখন দোয়া করতাম। এর আগে আপনাদের কাছে একটা অনুরোধ, মসজিদর প্রচুর জরুরত আছে দেখিয়া আপনারা এই মহফিলর যা মানুষ আছইন, বিন্দু বিন্দু বৃষ্টি সমুদ্রের সৃষ্টি, আল্লায় জানে যেলা তৌফিক দেইন, আপনারা একটা সদকা আমার আতো উঠি উঠি আনিয়া দিবা, আর আমি লইমু, এরপরে দোয়া করমু। অউ পয়লা আল্লাহর এক বন্দা আইছইন 1000 টেকা লইয়া, অলা আপনারা থুড়া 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 লইয়া আগুয়া চাই, থুড়া থুড়া লইয়া আগুয়া, মাশাআল্লাহ, 500। আপনার আব্বার রুহে পাকো আছে নি তাই? মা বেমার দোয়া অইতো 50 টেকা, আব্বা জানর রুহে পাকো 500 টেকা, আর এক মেয়ে আপনার দিছইন 100 টেকা। হয়, ফটফটি আপনারা একবার উঠো না, আমার দারোয়াইয়া দিলাও যেগুলো সামনে আসো, আর বাটিওগুলো লইয়া কয়জন করে নিয়ে যাও চাই, অত বড় মহফিল ইনো উঠা সম্ভব নায়। যেগুলো 1500 দিতে সামনে আসো, উঠি উঠি আনিয়া নেওয়ার জিকির করো, লা ইলাহা।